চলুন, এবার কিন্তু বল পেয়েছে হামিদুল, হামিদুল থেকে খোঁড়া, গোল, গোল এসেছে আবারও। অনুষ্ঠিত হচ্ছে কিন্তু সেই পূর্ব মেদিনীপুরের রাখি বন্ধন উৎসব উপলক্ষে ফাইভ সাইডের আরও একটি সেরা টুর্নামেন্ট। আর এখানেই কিন্তু প্রথম সেমিফাইনাল গেমে অংশগ্রহণ করেছিল টিম রেজিবুল ব্রিগেড এবং টিম নন্দীগ্রাম স্টার। অর্থাৎ পূর্ব মেদিনীপুরের প্রতিদ্বন্দ্বী দল কিন্তু একে অপরের প্রতি আবার এই ফাইভ সাইড টুর্নামেন্টে কিন্তু অংশগ্রহণ করেছিল প্রথম সেমিফাইনালে। নমস্কার, আমি কিন্তু রিকি, হাওড়া স্পোর্টস টিভি থেকে আরও একটি কিন্তু সেরা ম্যাচ কিন্তু হাইলাইট সম্প্রচারিত করেছি আপনাদের জন্য। দেখুন, সেখান থেকে কিন্তু বল পেয়েছে, চমৎকার সুযোগ আছে এবং গোল, গোল করে দিয়েছে হামিদুল। টিম রেজিবুল ব্রিগেডের হয়ে কিন্তু গোল করে দিয়েছে হামিদুল। চলুন আরও একবার দেখুন গোলটি, কত সুন্দর কিন্তু ফিনিশ করলো হামিদুল। একদম কিন্তু অ্যাগ্রেশন প্রতিদ্বন্দ্বী খেলোয়াড় কিন্তু হামিদুল। আর সেখানে কিন্তু আবারও নিজের দলের প্রতি আরও একটি গোল করলো হামিদুল। ম্যাচ কিন্তু জমে উঠেছে, আর ম্যাচের মধ্যে টান টান কিন্তু ম্যাচ হচ্ছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। চলুন, এবারে কিন্তু বল পেয়েছে হামিদুল, সেখান থেকে সুযোগ আছে, আরও একটি গোল করলো সেই হামিদুলের অ্যাসিস্টে খোঁড়া, অর্থাৎ সেই সাহাজুদ্দিন মিসাইল ম্যান মিনি ফুটবলের। আর এখানে কিন্তু টিম রেজিবুল ব্রিগেড এই প্রথম সেমিফাইনাল গেমে তারা কিন্তু 2-0 গোল ব্যবধানে কিন্তু এগিয়ে গেল। চলুন, আবার কিন্তু বল পেয়েছে উসমান, উসমান থেকে বল পেয়েছে, আবারও বল পেয়েছে তরুণ, শট, রিজু সেভ, সত্যি অনবদ্য সেভ করলো কিন্তু রিজু। চলুন, আবারও কিন্তু থ্রো আছে সুজয়, সুজয় থেকে আবারও তরুণ গোলরক্ষক টিম নন্দীগ্রাম স্টারের। এবারে কিন্তু অজয়, গোল, অজয়, छोटी कांत बड़ी बात, অজয় ने अपनी काम कर दिया इस बार। অর্থাৎ টিম রেজিবুল ব্রিগেড এই সেমিফাইনাল গেমে তারা কিন্তু কড়া প্রতিদ্বন্দ্বিতা দিচ্ছে তার অপোনেন্ট দলকে, অর্থাৎ 3-0 গোলে কিন্তু এগিয়ে গেছে টিম রেজিবুল ব্রিগেড। চলুন, থ্রো আছে টিম নন্দীগ্রাম স্টারের হয়ে, দেখা যাক টিম নন্দীগ্রাম স্টার তারা কখন কামব্যাক করতে পারে, তারা কি গোল প্রতিশোধ করতে পারে কি না। চলুন, থ্রো, সেখান থেকে বল পেয়েছে তরুণ, আবারও কিন্তু রাজু, এবারে কিন্তু বল পেয়েছে ও সুজয়, কিন্তু ব্যবধান কমালো সুজয়, সত্যি यानी মিস্টার হাল্ক সুজয়। চলুন, এবারে কিন্তু বল পেয়েছে আবারও কিন্তু উসমান। দেখুন, ম্যাচ কিন্তু টান টান জমে উঠেছিল। আর এখানে কিন্তু যেহেতু অনেকটা অর্থাৎ রেফারি তার হুইসেলের মধ্য দিয়ে জানিয়ে দিল টিম রেজিবুল ব্রিগেড আরও একবার তারা কিন্তু মেগা ফাইনাল, গ্র্যান্ড ফাইনালে প্রবেশ করলো। এই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করবেন এবং পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।